বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আর শীতের সন্ধ্যায় আজকে নিয়ে চলে এসেছি ফুলকপি আর ডিমের রাজকীয় স্বাদের দুর্দান্ত এক রেসিপি নিয়ে। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। তো আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
অনির্বাণের নজরে এবার রাইকে লোভী প্রমাণ করলো অনির্বাণের মা। অনির্বাণ যখন বলতে থাকে, কি ব্যাপার, রায়ের কাছে আমার সেই ডকুমেন্টটা এখনো পর্যন্ত পৌঁছেছে কিনা আমি তো জানতে পারলাম না, তাহলে রাইকে কি একবার ফোন করে আমি জিজ্ঞেস করব? অন্যদিকে অনির্বাণ রাইকে ফোন করে বলতে থাকে, আচ্ছা রাই, পরশুদিন রাতে আমি তোমার কাছে একটা ডকুমেন্ট পাঠিয়েছিলাম, তুমি কি সেই ডকুমেন্টটা পেয়েছো? আর যদি বা পেয়ে থাকো, পড়ার পর তোমার কাছ থেকে কোনো রকম না উত্তর পেয়ে তাই আমি তোমাকে ফোন করলাম। তখনই রাই বলতে থাকে, অনির্বাণ তুমি তো ভুলে গেলে চলবে না, আমার কাছ থেকে যে রেসপন্স পাবে এই দিনটা কিন্তু আমরা হারিয়ে ফেলেছি। তার থেকে বড় কথা, আমাদের কিন্তু ডিভোর্স হয়ে গেছে, আর বাদবাকি যে প্রসিডিউর আছে সেটাও খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমি তোমাকে সব বিষয়ে রেসপন্স করব, তুমি সেই রকম ভুল ধারণাটা তোমার মনের মধ্যে কেন পোষণ করে রেখেছো বলো তো? অনির্বাণ বলতে থাকে, বুঝেছি, এই মুহূর্তে তুমি বা আমার সঙ্গে কথা বলার মুডে নেই, তুমি বরং তোমার মতো করে ব্যস্ত থাকো, আমি এখন তোমার সঙ্গে কথা বলবো না। অনির্বাণ ফোন রেখে দেওয়া মাত্রই অনির্বাণের মা বলতে থাকে, দেখেছো তো এই মেয়েটা কতটা লোভী আর স্বার্থপর, এই তোমার দেওয়া প্রপার্টির ডকুমেন্টগুলো ওর হাতে পৌঁছেছে, সেই স্বার্থপরের মতো কতটা চ্যাটাং চ্যাটাং করে কথা বলছে। অনি, আমি তোমাকে স্পষ্ট বলে দিচ্ছি, আমি এখান থেকে কোথাও যাব না, তোমার যাওয়ার হয় তুমি মুম্বাই চলে যাও, কিন্তু আমি আমার ছেলের বাড়িতে যথেষ্ট পরিমাণে থাকার অধিকার রাখি। তুমি ওর নামে সম্পত্তি ট্রান্সফার করে দিয়েছো, তাতে কি? আমি তোমাকে চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দেব যে ওই মেয়েটা কতটা জঘন্য, নিচু মন মানসিকতা রাখে আর কতটা লোভী। তখনই অনির্বাণ বলতে থাকে, উফ মা প্লিজ, যেখানে কিনা আমি স্বেচ্ছায় আমার গোটা প্রপার্টি ওর নামে করে দিয়েছি, সেখানে তুমি কিন্তু এইসব কথা বলার অধিকারই রাখো না। আর সবচেয়ে বড় কথা, এই বাড়িটা তুমি কেন খালি করে দেবে না বলো তো? তোমার কিন্তু ভুলে গেলে চলবে না, এই বাড়িটা সম্পূর্ণরূপে এখন রাইয়ের হয়ে গেছে। এই বাড়িটা নিয়ে রাই কি করতে চায় সেটা নিতান্তই ওর ব্যক্তিগত ব্যাপার, তুমি এখানে হস্তান্তর করো না। তাহলে তুমি শুধু শুধু এটা নিয়ে কেন ঝামেলা করছো বলো তো? তখনই অনির্বাণের মা বলতে থাকে, ঝামেলা আমি করছি না তুমি করছো? যে মেয়েটা কিনা তোমাকে এক বাড়ি ভর্তি লোকের সামনে তুচ্ছ তাচ্ছ করে অপমান করে চড় মেরে সকলের কাছে তোমার মাথা হেট করে দিল, এই মেয়েটাকে কিনা তুমি এতটাই ভালোবাসা দেখালে, এতটাই দরদ দেখালে যে তোমার এতদিনের তিলে তিলে গড়া সেই বাড়িটাও তার নামে করে দিলে, তুমি কোনো কিছু না ভেবে ওর নামে ট্রান্সফার করে দিলে। এবার তুমি বলো, ও যদি ওর পুরো পরিবারকে নিয়ে ওই বস্তির বাড়িটা ছেড়ে এই বাড়িতে উঠে আসে, তখন তুমি কি করবে বলো তো?
আমরা কি করে বাড়ি ছেড়ে যাব, যেখানে কিনা আমার ছেলের বাড়ি, আর সেখানে ওই বাইরের মেয়েটা উড়ে এসে জুড়ে বসা মেয়েটা এখানে এসে থাকবে? অনির্বাণ, তুমি কোনো মতে ভুলে গেলে চলবে না, এই বাড়িতে থাকার আমাদের পুরো অধিকার আছে, আর সেই অধিকার ছেড়ে আমরা কোনো মতেই এখান থেকে যাব না। অনির্বাণ বলতে থাকে, তোমাদের যা খুশি তা তোমরা করতে পারো, কিন্তু আমি এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না, যেখানে কিনা এই গোটা প্রপার্টি আমি রাইয়ের নামে করে দিয়েছি, সেখানে দাঁড়িয়ে আমি কোনো মতেই রাই অনিচ্ছার বিরুদ্ধে আমি এই বাড়িতে থাকবো না। ওদিকে রাই ভাবতে থাকে আর বলতে থাকে, আচ্ছা অনির্বাণ কিসের একটা ডকুমেন্টের কথা হঠাৎ করে বলেছিল? সম্ভবত কালকের রাতে নীলু যে আমার কাছ থেকে একটা ডকুমেন্টের সিগনেচার করে নিল সেটা তো নয়। যদি সেটাই হয় তাহলে আমি নীলুর উপর বিশ্বাস করে আরো একবার অনেক বড় ভুল করে ফেলেছি সেই ডকুমেন্টের উপরে সিগনেচার করে। সেই ডকুমেন্টে কি এমন কিছু আছে এটাই কিনা অনির্বাণ বিপদে পড়ে যেতে পারে? তাহলে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
ডিম আলু ফুলকপি দিয়ে যে এত সুন্দর মজাদার একটা রেসিপি হয় সেটা কেউ না জানলে কিন্তু মিস করবে। আর যারা এই রেসিপিটা ট্রাই করবে না এই শীতের সন্ধ্যায়, তারা সত্যি পুরো একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি সত্যি মিস করবে। এই রেসিপিটা এতটাই মজাদার হয় যে যে কেউ একবার খেলেই কিন্তু বারবার খেতে চাইবে। তো রেসিপিটার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণ ফুলকপি, কয়েকটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি চারটা ডিম। তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে ডিমটা নিয়ে নেবে। এখন কড়াইতে গরম জল বসিয়ে জলের মধ্যেই কিন্তু আমি ডিমটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করবে, তারপর ডিমগুলো দেবে। ডিম দেওয়ার পর আলু আর ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিট মতো মিডিয়াম আঁচে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। ঢাকনা না দিয়েই সেদ্ধ করতে হবে। ঢাকনা না দিলে কিন্তু ডিমগুলো ফেটে যাবে না। ঢাকনা দিলে অনেক সময় ডিমগুলো ফেটে যায়। এখন এগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আমি ডিমের ছালগুলো ছাড়িয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা চারিদিকে ছড়িয়ে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। নাড়াচাড়া করে হাই হিটে এটাকে গরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখন ছাড়িয়ে রাখা ডিম। ডিমগুলোর কিন্তু আমি ছাল ছাড়িয়ে নিয়েছি, খোলাটা যে বাইরে সাদা অংশ ওটা ছাড়িয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে এই ডিমগুলোকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নেব। আমি একটু লাল লাল করেই কিন্তু ডিমগুলো ভাজছি। আর ডিমগুলো ভাজতে বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিটের মধ্যেই ডিমগুলো ভাজা হয়ে যাবে। এখন আমি ডিমগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি এখানে চারটা ডিম নিয়েছি, তোমরা চাইলে বেশি ডিমও নিতে পারো। ডিমগুলো তুলে এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। বেশি লাল করার কোনো প্রয়োজন নেই, আবারও বলছি বেশি লাল করার কোনো প্রয়োজন নেই, হালকা একটু নাড়াচাড়া করেই কিন্তু ভেজে নিলে হয়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে নিলাম। কড়াইতে কিছুটা পরিমাণ তেল আছে, আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা এলাচ, একটা লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম আর হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। সব কিছুকে তেলের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। আদা রসুনটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা তেলের মধ্য থেকে যাচ্ছে। মিডিয়াম আঁচে সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের কুচনো টমেটো। টমেটোটাকে দিয়ে আবারও একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে নিচ থেকে না ধরে যায়। অনবরত এগুলোকে নাড়াচাড়া করতে হবে। আর টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য হাফ চামচ লবণ আমি এখানে দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে টমেটোটাকে কিছুক্ষণ সফট হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। দুই থেকে তিন মিনিট পর ফিরে এসেছি আর টমেটোটা অনেকটাই গলে গেছে। এখন এর মধ্যে মশলা অ্যাড করব, তার জন্য জল দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। এই সব মশলাগুলো দিয়ে দিলাম। আর এখন দিচ্ছি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সব কিছুকে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষে নেব নাড়াচাড়া করে। আর শুকনো মশলাগুলো তোমরা জল দেওয়ার আগে দেবে না, তাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম।
ফুলকপিগুলো
দিয়ে সব মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এগুলো যেহেতু সেদ্ধ ফুলকপি তাই একটু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যাবে। একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ডিমগুলো। আলু ডিম দিয়েও আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে চারটে ডিম নিয়েছি, তোমরা চাইলে বেশি কিংবা কমও ডিম নিতে পারো। এইভাবে যদি ফুলকপি, আলু আর ডিমের রান্না করা যায় তাহলে যে কেউ একবার খেলেই কিন্তু বারবার চেটে পুটে আর চেয়ে চেয়ে খাবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তোমরা তোমাদের গ্রেভির পরিমাণটা যেই রকম রাখবে সেই রকম জলটা দেবে। আর অবশ্যই উষ্ণ গরম জল দেবে, উষ্ণ গরম জল দিলে রান্নাতে আলাদা স্বাদ আসে। একটু নাড়াচাড়া করে ঝালের জন্য তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ। কিছুক্ষণ বাদে দেখো এটা অনেকটা ঘন হয়ে গেছে আর ফুটতে শুরু করেছে। আমি এইরকম গ্রেভি রাখবো, তোমরা যদি রুটির সঙ্গে খাও আরও একটু ঘন করে নিতে পারো। এখন এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
নাড়াচাড়া করে কিছুক্ষণ দুই থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। ফিরে এসেছি, দেখো দুই থেকে তিন মিনিট পর কতটা ঘন হয়ে গেছে রেসিপিটা। আমি এখন তোমাদের এটা সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়, আর তোমরা সেই পরিশ্রমের দাম দিয়ে আমাদের ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পাশে থাকবে এবং ফুল ভিডিওটা দেখবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।